Hello friends, good morning, welcome সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমি ওই যে বেশ ভালোই রয়েছি। তো সকাল সকাল স্নান করে এসেছি। তো তারপর দেখো আজকে একটু সাজুগুজু করতে ইচ্ছে হলো। যা গরম পড়েছে সত্যি কথা বলতে এমনি সাধারণ কিছুই আর ভালো লাগে না। তো আজকে একটু ইচ্ছে করলো কাজল পরি। তো অনেক দিন কোথাও সেজেগুজে যাওয়া হয়নি, তো সেইটা না একটু ইচ্ছে করে। তো যাই হোক, এই যে একটু কাজল পরে নিয়েছি আর দেখো কত সুন্দর লাগছে। তো পাশ থেকে বরমশাই রাগাচ্ছে। তো যাই হোক, এই যে আমার কাজল পরা হয়ে গেছে। তো চলো সিঁদুর পরে নিয়েছি। তারপরে এই যে কাচাকুচি করেছিলাম ছাদে সমস্ত কিছু জামা কাপড়গুলো এখন মিলতে এসেছি। আর একটা জিনিস দেখো, তো ছাদে এসে আমি একটা নতুন জিনিস দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করছি, চলো। তো আগে জামা কাপড়গুলো মিলে ফেলি। আমার তো দেখে খুব ভালো লেগেছে। যদি মানে মন থেকে কোনো কিছু পেছনে সময় দাও বা কিছু করো, সেখান থেকে যদি রেজাল্ট পাওয়া যায় ভালো, তো সে সেটার কিন্তু একটা খুশিটাই আলাদা। তো দেখো এই গাছগুলো না, ফুল গাছগুলো অনেক সাধ করে লাগিয়েছিলাম। তো গরমের কারণে, রোদের কারণে মারা গিয়েছিল। তারপর আবার বৃষ্টি হতে তো আবার ফুল গাছগুলো উঠেছে। তার মধ্যে আজকে এই প্রথম এই ফুলটা ফুটলো। দশটার ফুল তো বলে থাকি। তো যাই হোক, ভালো লাগলো। তো সবার প্রথমে নিচে এসে একেবারে পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে সোমবার, তো তাই শিব পুজোটা একটু ভালো করে হচ্ছে। তো যাই হোক, এখানে শিবের প্রিয় প্রিয় ফুল, বেলপাতা এগুলো দিচ্ছি। বেল ফুল আমাদের গাছে হয়েছে, হরেক রকমের ফুল। তো সেই সমস্ত দিয়ে পুজো সারলাম। আর একটা বিশেষ দিন হচ্ছে আজকে ছুটির পরে মেয়ের আজকে দশটার স্কুল করেছে। তো যাই হোক, এখানে টিফিনে দিয়েছি লুচি, অন্য আর কিছু নিল না, লুচি। আর এই যে জলের বোতল, ব্যাগ সব রেডি করে দিয়েছি। ও ড্রেস পরছে, তারপর ওর খাবার রেডি করে দেব। তো আজকে সকাল থেকেই একটু তাড়াহুড়ো ছিল, কারণ অনেক কটা দিন পরেই কিন্তু আজকে যেহেতু দশটার স্কুল হচ্ছে ছুটির পরে, তো রান্না বান্না একটু করেছি। ওকে সোয়াবিন আর চিংড়ি মাছ দিয়ে ঝোল বানিয়ে দিয়েছি, আর একটা পাতিলেবু দিয়েছি। তো যাই হোক, ওর সাথে সাথে না আমিও একটু খেয়ে নিলাম, ভাত রান্না করেছিলাম। তারপরে এই যে টুকাইও স্কুল থেকে এসে গেছে, আর এসেই দেখো কেমন মজা করছে। এখন সাড়ে নটা বাজে, আর আমি সব কিছু রেডি করে এসে গেছি। এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর তো তনভিকে ওর পাপা স্কুলের গাড়িতে তুলতে যাবে, একটু দেরি আছে, দশটা। তো যাই হোক, রান্নাটা সেরে নিই। তারপর দেখো এই যে পুকুর ঘাটে এসেছি, আর টুকাই এখানে গামলাতে জল দিয়ে স্নান করবে। আসলে কি বলতো, পুকুরের জলেই কিন্তু মানে একটু নেমে স্নান করে ওর দিদির সাথে। আজকে ওর দিদি যেহেতু নেই, তো সেই কারণে বলল যে আমি পুকুরে আর যাব না, তো এখানেই ওকে গামলার মধ্যে একটু জল দিয়ে দিলাম। তো পুকুরের স্বাদটা এটাই আর কি, দুধের স্বাদ ঘোলে মেটানো যেটা বলে, তো সেটাই ও করছে। তো যাই হোক, আমি এখানে পুকুর ঘাটে এসেছি, আমার কাজ রয়েছে। আর তো আমার এই যে বাসন টাসন রান্না করেছি, তো এগুলো ধোয়াধুয়ি রয়েছে। তো চলো এগুলো করে নিই। আর একটা জিনিস কি রান্না করেছি সেটাই শেয়ার করতে পারলাম না। তো চলো টাটা আজকের মতো।